ভেতরে ভেতরে দুমড়ে মুচড়ে গিয়ে সব ঠিক আছে, ভালো করে চলাটা আসলে অনেক কঠিন। আপনি জানেন আপনার কিছুই ঠিক নাই, তবুও আপনার এমনভাবে চলতে হবে যাতে সবাই ভাবে আপনার কিছুই হয় নাই, সব ঠিক আছে। হাসি মুখে কথা বলতে হবে, সবাইকে দেখাতে হবে আপনি ভালো আছেন। সবাই আপনার ভালো থাকাটাই দেখে, কারণ আপনি খুব সুন্দর অভিনয় পারেন। ভালো থাকার অভিনয় এটাই দিনের পর দিন করে যাওয়াটা আসলে অনেক কষ্টকর। একটা সময় থেমে যেতে ইচ্ছে করে, বলে দিতে ইচ্ছে করে আমি আসলে ভালো নেই, শেষ হয়ে গেছি, ভিতরে ভিতরে শেষ হয়ে গেছি। তবে যাই হোক, সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন। এসো হে পহেলা বৈশাখ। দিয়েছে কষ্ট, কারো ভেঙে দিয়েছে হৃদয়, এমন না হোক, সুন্দর এবং সুখে পরিপূর্ণ হয়ে উঠুক সারাটা বছর। সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ। সকাল সকাল ঘুম থেকে উঠেই পাটিসাপটা পিঠা বানালাম, তারপর বিরিয়ানি রান্না করব। আমার দুই ছেলেরই কিন্তু বিরিয়ানি অনেক ফেভারিট একটা খাবার। মাছ ভাজা বলেন, পান্তা ভাত বলেন, এগুলো আমার ছেলেরা একদমই পছন্দ না। বড় ছেলে তো মাছ খেতেই চায় না, কাটার জন্য বড় মাছ অন্য মাছই খায় না, আর ইলিশ মাছের কাটার জন্য তো সে খাবেই না। তো ভাবলাম তাদের জন্য বিরিয়ানি রান্না করি, তাদের যেটা ভালো লাগে। তো আমি রেডি করে ফেলছি বিরিয়ানি। মুরগিটা কেটে তারপর কষিয়ে নিচ্ছি, সুন্দর করে রান্না করতেছিলাম আজকের বিরিয়ানিটা। আজকে আবার আমার একজন মেহমান আসতেছে বাসায়, তো সব মিলে ভালো লাগতেছে। আর এখানে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি সুন্দর করে লাল লাল করে, এটা বেরেস্তা করে নিব। আর বিরিয়ানিতে বেরেস্তাটা না দিলে ভালোই লাগে না। সুন্দর করে চালটাও ভেজে নিচ্ছিলাম, চালটা ভালো করে ভাজলে কিন্তু বিরিয়ানিটা অন্যরকম লাগে। তো ভালো করে ভেজে তারপরে হচ্ছে যে গরম পানি দিয়ে দিব। একটু কালারিং দেখা যাচ্ছে, হচ্ছে আমি একটু মানে আদা জিরা বাটা দিয়েছিলাম তো, আর একটু ওই যে মশলার প্যাকেট একটু ছিল মশলা, ওইটা দিছি, তার জন্যই চাউলটা এমন দেখা যাচ্ছে। মানে বাজার মধ্যে এগুলো দিলে হচ্ছে একটু ফ্লেভারটা অন্যরকম আসে আমার মনে হয়, তবে কে কীভাবে রান্না করেন জানি না। রান্নাটা হচ্ছে এক একজন এক একভাবে করে, তবে সবার রান্নাই কিন্তু মজা হয় কম বেশি। আমার এইভাবে বা রান্না করলেই ভালো লাগে, আমি এভাবেই রান্না করি। আর এখানে একটা পেঁয়াজের খোসা পড়ে গেছিলো, তো সেটাই উঠাচ্ছিলাম। এখন দিয়ে দিব মাংস যে কষানোটা হয়েছে ওইটাই আর কি এই চাউলের মধ্যে দিয়ে দিব। তো বিরিয়ানি খেতে কিন্তু ভালোই লাগে, আর আমার ছেলেরা অনেক বিরিয়ানি পছন্দ করে, তাদের বিরিয়ানি হলে আর কিছুই লাগে না। তো আমি এখানে মাংসগুলো দিয়ে দিচ্ছি সুন্দর করে। বছরের প্রথম একটা দিন, তো প্রিয় মানুষটাকে খুব মিস করতেছি।
ওই দূর প্রবাসে আছে, জানি না সে কি খাচ্ছে, কোথায় আছে, তবে খুবই মিস করতেছিলাম। আমি এখানে কিছু দুধ দিয়ে দিলাম, গুঁড়া দুধ। দুধটা দিলে আরও বেশি ভালো লাগে। তো এখন আমি এটাকে দমে রান্না করব অনেকক্ষণ, হালকা আছে আর কি, একদম লো হিটে রান্না করতে হবে। আর এই তো অনেকটা হয়ে গেছে। শেষ, সবাই গোসল করে রেডি করে চলে আসছি খেতে। তো এখানেই তো আমাদের খাবার দাবার রেডি করা হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।